দু হাজার উনিশের জানুয়ারি মাসের ঘটনা। আমি আমার বন্ধুর বিয়ের নিমন্ত্রণ রক্ষা করতে গেছিলাম কামারপুকুরে। কামারপুকুর থেকে আমার বাড়ির রাস্তা দিনের বেলায় বাইকে তিন ঘন্টার মতো জোরে টেনে দেওয়া যায়, কিন্তু রাতের বেলা রাতের বেলা সেই রাস্তায় হয়ে দাঁড়ায় চার ঘন্টা, সাড়ে চার ঘন্টার। না না, কারণটা কোনো ভৌতিক না, কারণটা হলো পশ্চিমবঙ্গে গ্রামাঞ্চলে শীতকালে এত ঠান্ডা আর এত কুয়াশা পড়ে যে না তো সামনে দশ থেকে কুড়ি মিটার ক্লিয়ারলি কিছু দেখা যায়, না তো সেই ঠান্ডার মধ্যে দিয়ে বাইক জোরে ছোটানো যায়। তা আমার বেরোতে একটু রাতই হয়ে গেছিল, সাড়ে আটটা বেজে গেছিল। তা আমি হিসেব করে দেখেছিলাম যে বারোটা, সাড়ে বারোটা বা একটা নাগাদ আমি ফিরে আসতে পারবো নিজের বাড়িতে। আমি যে রাস্তাটা ধরে ফিরবো সে রাস্তাটা কামারপুকুর থেকে যে হাইওয়ে তারকেশ্বর হয়ে ডানকুনি অব্দি আসে, সেই রাস্তাটা ধরে। এই হাইওয়েতে যদি আপনি কামারপুকুর থেকে তারকেশ্বর দিকে আসেন তাহলে পরপর দু দুটো নদী পড়বে। প্রথম পড়বে মুন্ডেশ্বরী, যেটা দামোদরের একটি শাখা নদী। এই মুন্ডেশ্বরীর উপর ব্রিজ পড়বে আপনার পানপেত নামে একটি গ্রামে। সেকেন্ড তারকেশ্বর নিজে, তারকেশ্বরের ওখানে দামোদর নদের উপরে পড়বে আপনার সেকেন্ড ব্রিজটা। এই দুটো ব্রিজ ক্রস করার পরে আর বাকি রাস্তায় কোনো নদী নেই, নির্বিঘ্নে বাকি রাস্তাটা আপনি সোজা হাইওয়ে ধরে আসতে পারবেন। তা আমি যখন মায়াপুর নামে একটি জায়গা আছে সেই জায়গাটা ক্রস করি, তখন আমি হাইওয়েতে একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করি। কি ব্যাপার? না, রাত হয়ে গেলেই পশ্চিম বর্ধমান থেকে যে সমস্ত ট্রাকগুলো আছে, বালি ভর্তি ট্রাক, তারা ওই রাস্তা ধরে একের পর এক লাইন দিয়ে সারি বেঁধে কলকাতার উদ্দেশ্যে আসে। এবং তার স্থানীয় লোকজন ওখানকার, ধরুন কেউ যদি ট্রাকের পিছনে পড়ে যায় ধুধু হাইওয়েতে, সে কিন্তু কখনো ট্রাককে ওভারটেক করে সামনে এগিয়ে যায় না। সে ধুলো খাবে, সে বালি খাবে, কিন্তু সে ট্রাকের পিছন পিছনেই যাবে। এমনকি যদি গ্রুপ অফ লোকজন থাকে, তিন চারটে বাইক থাকে, তারাও সেই ট্রাকের পিছন পিছনেই যাবে। তারা কিন্তু কোনোদিন একা ট্রাকগুলোকে অতিক্রম করে রাস্তায় যাবে না। আমার ব্যাপারটা দেখে খুব অবাক লেগেছিল। আমার মনে হয়েছিল এটা কি ধরনের বোকা বোকা রকমের কাজ। আমার মতো তো সবাই ট্রাকগুলোকে ওভারটেক করে ফাঁকা রাস্তায় আরামসে গাড়ি চালাতেই পারে, বালি ধুলো এগুলো সহ্য করা কি প্রয়োজন? এটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে হঠাৎ করে চলে এলো আমার সামনে সেই জায়গা যেখানে মুন্ডেশ্বরীর উপর ব্রিজ আছে। গ্রামের নাম পানপেত।
এই পানপেত গ্রামে একটা বাঁক আছে, খুব শার্প টার্ন আছে। এই জায়গাটা একটু দেখে শুনে চালাতে হয়। আর দুপাশে আপনি যতদূর তাকাবেন ততদূর শুধু ধান ক্ষেত আছে। তা যখন আমি সেই বাঁকের কাছাকাছি এসে পৌঁছালাম, হঠাৎ করে আমার ডান দিক থেকে একটি লোক Cycle নিয়ে লাফ দিয়ে রাস্তার উপরে উঠে আমার মুখের সামনে দিয়ে ক্রস করতে থাকলো, ডান দিক থেকে বাঁ দিকে রাস্তাটা, ঠিক আমার বাইকের সামনে। আমি হকচকে গিয়ে ব্রেক চিপলাম এবং আমি সাথে সাথে বুঝতে পারলাম যে এবার ধাক্কা অনিবার্য। ধাক্কা লাগার ভয়ে আমি চোখ বন্ধ করে ফেললাম। বাইকটা কিছুক্ষণ টালমাটাল খেয়ে গিয়ে ব্রেক চেপার ফলে দাঁড়িয়ে গেল। চোখ খুলে দেখলাম কোথায় লাগলো, ধাক্কা তো লাগেনি। আমি খুব অবাক হলাম, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে ধাক্কা লাগবেই। তো তখন আমার মনে হলো হয়তো লোকটা লাস্ট মোমেন্টে Cycle টা আমার বাইকের সামনে থেকে বেরিয়ে গেছে, তাই ধাক্কাটা লাগেনি। আমি সামলে নিয়েছি। আমি এদিক ওদিক তাকালাম যে লোকটি গেল কোথায়, যে লোকটির সাথে আমার ধাক্কা লাগার কথা ছিল সেই লোকটি গেল কোথায়। আমি যখন বাঁদিকে তাকালাম দেখলাম সেখানে কাউকে দেখতে পাচ্ছি না। ডান দিকে যখন তাকিয়েছি তখনও দেখছি কাউকে দেখতে পাচ্ছি না, এবং আমার সামনে যে রাস্তাটি সেটি বাইকের হেডলাইটের আলোয় প্রায় কুড়ি থেকে তিরিশ মিটার কুয়াশা রাস্তার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। আমি বাঁ দিকে দেখলাম, আমি কাউকে দেখতে পেলাম না। আমি ডান দিকে তাকালাম, কাউকে দেখতে পেলাম না। আমার বাইকের যে হেডলাইট আছে সেই হেডলাইটে সামনে কুড়ি থেকে তিরিশ মিটার অবধি রাস্তা দেখা যাচ্ছে, তার বাইরে না। এই পুরো রাস্তার মধ্যে কেউ নেই। তখন আমার হঠাৎ করে মনে হলো যে বাইক চালাতে চালাতে আমার রাস্তায় আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে না তো। আমি একটু নামলাম বাইক থেকে, নেমে আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করে রাস্তার বাঁদিকে ফেললাম। ফেলে দেখলাম তাই তো, বাঁদিকে তো নামার কোথাও জায়গা নেই। যে লোক Cycle নিয়ে রাস্তা ক্রস করলো সে যাবে কোথায়? তা তো যাওয়ার জায়গায় নেই, বাঁদিকে তো ধান ক্ষেত। রাস্তা ক্রস করে ওই পারে গেলাম। ডান দিকেও ফোনের ফ্ল্যাশ লাইটে দেখি সেখান থেকেও ধান ক্ষেত। লোকটা আসবে কোথায়? আসা তো রাস্তাই নেই। তখন আমি ভাবলাম যে একটি লোক আসলো ডান দিক থেকে, তার আসার উপায় নেই, আর সে গেল বাঁ দিকে আমার বাইকের সামনে দিয়ে আড়াআড়িভাবে ক্রস করে, তার যাওয়ার জায়গা নেই, তার মানে নির্ঘাত এটা আমার মনের কারসাজি। এতক্ষণ ধরে বাইক চালাতে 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 আমার নিজের মন আমার নিজের সাথে ট্রিক করছে, আমি ভুল দেখেছি। এটা মনে করে আবার বাইকে বসলাম, বাইকে বসে বাইকটা আবার চালানো স্টার্ট করলাম।
মিনিট পাঁচ মতো বাইক চালিয়েছিলাম কি আবার হঠাৎ করে বাঁদিক থেকে একটি লোক Cycle নিয়ে লাফ দিয়ে রাস্তার উপর উঠে আড়াআড়িভাবে রাস্তা ক্রস করতে শুরু করলো ঠিক আমার বাইকের গতিপথের সামনে দিয়ে। রিয়্যাক্ট করার মতো টাইমও এখানে ছিল না, এত কাছে ছিল। যতটা সম্ভব পারলাম জোরে বাইকের ব্রেক চিপে ধরলাম, কিন্তু ততক্ষণে Cycle ঠিক আমার একদম মুখের সামনে চলে এসছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে এবার ধাক্কা লাগলো বলে, কিন্তু কোথায় ধাক্কা তো লাগলো না। অবাক হয়ে দেখলাম, আমার যেন মনে হলো যে আমার বাইকটা Cycle এ ধাক্কা না দিয়ে যেন তার মধ্যে দিয়ে খানিকটা এগিয়ে গিয়ে তারপরে গিয়ে থামলো। আমি অবাক হয়ে পিছন দিকে তাকালাম, এ কি ব্যাপার, দু দুবার এরকম মনের ভুল, আর এবার তোমার চোখ বন্ধ ছিল না, আমি তো পুরো দেখেছি ব্যাপারটা। যে বাইকটা স্ট্যান্ড করে আমি নেমে দেখতে যাব যে লোকটা কোথায় গেল, হঠাৎ করে আমার ষষ্ঠেন্দ্রিয় বা যেটাকে গাট ফিলিংস বলে আমাকে বলে উঠল, এই জায়গা ভালো জায়গা না, যত দ্রুত সম্ভব আমাকে এই জায়গা ছাড়িয়ে বেরোতে হবে। হয় কি সেটা তখন আমি বুঝতে শুরু করেছিলাম। আমার কেন জানি মনে হচ্ছিল যে আমার চামড়ার তলায় কেউ অসংখ্য সূচ ফুটিয়ে দিচ্ছে। আমি বাইকটা দ্রুত স্টার্ট করে খানিকটা এগিয়েছি, এমন সময় পিছন থেকে শুনতে পেলাম ক্রিং ক্রিং Cycle এর আওয়াজ। আমি বাইকটা খানিকটা দাঁড় করিয়ে পিছন দিকে তাকালাম, কই কেউ নেই তো। আবার বাইকটা স্টার্ট করে খানিকটা গেছি, এই খুব বেশি হলে পঞ্চাশ মিটার মতো, হঠাৎ করে আবার ক্রিং ক্রিং। আর শব্দটা কিন্তু খুব বেশি দূরে না, যেন কাছে, কেউ যেন দশ ফুটের মধ্যে আমার বাইকের পিছনে Cycle নিয়ে আসছে। পরপর তিনবার এরকম হওয়ার ফলে আমি বুঝলাম যে যা হচ্ছে লৌকিক হচ্ছে না, স্বাভাবিক হচ্ছে না। ঠিক করলাম যে এরপরে আর পিছন দিকে তাকাবো না, যাই কিছু হয়ে যাক আমাকে দ্রুত এখান থেকে বেরোতে হবে। এবং আমি জানি যে সামনে দশ থেকে বারো কিলোমিটার মধ্যে আছে মুন্ডেশ্বরীর উপরে সেই ব্রিজ, এবং সেই ব্রিজের আগে আছে একটি পেট্রোল পাম্প। আমাকে যেন তেন প্রকারণে এই জনমানব শূন্য রাস্তা পেরিয়ে সে পেট্রোল পাম্পে পৌঁছাতে হবে। বাইক ছোটাতে শুরু করতেই আবার পিছন থেকে শব্দ শুনতে পেলাম, ক্রিং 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 ক্রিং। ক্রমাগত তখন পিছন থেকে বেল আসছে আমার। কি মনে হতে আমি বাইকের রেয়ার ভিউ মিররে তাকালাম, আর তাকাতেই আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল।
দেখতে পেলাম আমার বাইকের ঠিক পিছনে দুই থেকে তিন ফুট দূরে একটি লোক Cycle নিয়ে আমায় পিছু করছে। আপাদ মস্তক চাদর মুড়ি দিয়ে শুধুমাত্র তার চোখ দুটোর জায়গাটা খোলা। চোখ দুটোর জায়গায় যেন মনে হচ্ছে কেউ ছোট দুটো ধূপকাঠি জ্বালিয়ে রেখেছে। প্রথমবার দেখে আমার মনে হয়েছিল ব্যাপারটা, আমি তারপরে আরেকবার দেখলাম, বারবার দেখলাম, এমনকি আমি তাকিয়ে রইলাম কিছুক্ষণ বাইক চালাতে চালাতে রেয়ার ভিউ মিররের দিকে। ঠিক চোখের জায়গায় মনে হচ্ছে দুটো ছোট ধূপকাঠি জ্বলছে। আমি অসাড় হয়ে গেলাম, যেন বাইক অটো পাইলটে চলছে এরকম অবস্থা। একটু চেতনা ফিরতেই আমি পাগলের মতো বাইকের স্পিড বাড়তে শুরু করলাম। স্পিড ছাড়িয়ে ষাট থেকে সত্তর হলো, সত্তর থেকে আশির দিকে যেতে শুরু করলো। আমি মরিয়া হয়ে বাইকের রেয়ার ভিউ মিররে তাকালাম যে এই বুঝি লোকটা পিছিয়ে পড়লো, কিন্তু কোথায়? পিছিয়ে পড়া তো দূরের কথা, আমার যেন মনে হলো একটু আগে আমি তাকে যতটা দূরত্বে দেখেছিলাম, এবারও সে যেন ঠিক ততটাই দূরত্বে আমার বাইকের পিছনে আছে। মানে বুঝতে পারছেন, আমার বাইক যদি সত্তর কিলোমিটার পার আওয়ারে রান করে, তাহলে কাউকে যদি আমার সাথে একই ডিস্টেন্স মেনটেন করতে হয় তাকে সত্তর কিলোমিটার পার আওয়ারেই রান করতে হবে। মানে আমার পিছনে দুই ফুট দূরে যে Cycle নিয়ে বসা লোকটি আছে, সে সত্তর কিলোমিটার পার আওয়ারে আমার পিছনে Cycle নিয়ে ধাওয়া করছে। অবিশ্বাস্য, এ কি করে সম্ভব? তখন অত ভাবার সময় নেই। আমি জানি যে পেট্রোল পাম্প খুব বেশি দূরে নেই, আমি আরও বাইকের স্পিড বাড়িয়ে দিলাম। আমি জানি সামনে আমি কিছু দেখতে পাবো না, হয়তো কোনো ডিভাইডার থাকবে, কোনো বাম্পার থাকবে, রাস্তায় শুয়ে থাকে কোনো কুকুর থাকবে, অথবা কোনো সত্যি সত্যি মানুষ, অথবা কোনো গাড়ি থাকবে। ওই কুয়াশার মধ্যে দিয়ে এত জোরে চালাতে গেলে আবার অ্যাক্সিডেন্ট অনিবার্য। কিন্তু তখন আমি কি করব? বাইকের স্পিড ছাড়তে শুরু করলো আশি থেকে নব্বই, নব্বই থেকে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই। কিন্তু এবার আমি যা দেখলাম তাতে যেন আমার রক্ত জল হয়ে গেল। পিছিয়ে পড়া তো দূরের কথা, এবার আমার যেন রেয়ার ভিউ মিররের দিকে তাকিয়ে মনে হলো লোকটি আর আমার মধ্যে দূরত্ব আস্তে আস্তে কমছে। মানে আমি যদি নব্বই কিলোমিটারে বাইক চালাই, আমাকে ধাওয়া করতে থাকা ব্যক্তির যদি আমার আর তার মাঝখানে দূরত্ব কমাতে হয়, তাহলে তাকে আমার বাইকের থেকে বেশি স্পিডে আমার পিছন পিছন আসতে হবে। মানে আমার বাইক যদি বিরানব্বইতে থাকে, তাহলে আমার পিছনে যে লোকটি আছে সে বিরানব্বই কিলোমিটার পার আওয়ারের থেকে বেশি স্পিডে Cycle চালাচ্ছে।
আমার মনে হলো এই বুঝি সেই লোক আমার ঘাড়ে এসে পড়ল। একবার তাকাতেই আমি খুব ঘাবড়ে গেলাম, অবাক হয়ে গেলাম। গত দশ পনেরো সেকেন্ড ধরে আমি যাকে আমার পিছনে দেখছিলাম সে হঠাৎ করে উধাও। আমি চমকে উঠলাম, কোথায় গেল? বাইকের স্পিড একটু কম হয়েছিল। এমন সময় আমার হঠাৎ করে আমার দু পাশ থেকে যে ধান ক্ষেত আছে রাস্তার দুপাশে, সেখান থেকে আমি একবার এই পাশ থেকে একবার ও পাশ থেকে শুনতে শুরু করলাম ক্রিং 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 ক্রিং, দু তিন সেকেন্ড ছাড়া ছাড়া। একবার ডান দিক থেকে শুনি ক্রিং ক্রিং, আবার বাঁ দিক থেকে ক্রিং ক্রিং। মনে হতে লাগলো যে হাইওয়ের দুপাশে যে ধান ক্ষেত আছে সেই ধান ক্ষেত দিয়ে অসংখ্য সাইকেল আরোহী যেন সাইকেল চালিয়ে ছুটে আসছে আমার দিকে। দিশেহারা হয়ে গেলাম। আর তখন যে দুর্ঘটনাটা ঘটার ছিল সেটাই হলো। রাস্তা থেকে চোখ সরতেই লক্ষ্য করলাম না যে আমার সামনে একটি বাম্পার চলে এসেছিল। অত স্পিডে গাড়ি বাম্পারের সাথে লাগা মাত্র ডিসব্যালেন্স হয়ে গেল। আর আমি অনুভব করলাম প্রচন্ড জোরে বাইক নিয়ে রাস্তায় আমি আছাড় খেলাম। আমার পায়ের তলা থেকে বাইক ছ্যাঁচাতে ছ্যাঁচাতে ছিটকে সামনের দিকে বেরিয়ে গেল। আমি রাস্তায় ড্রপ খেতে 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 কিছু দূর গিয়ে থামলাম। তখন রাস্তার মাঝখানে আমি শুয়ে আছি চিত হয়ে। আমার হাঁটুতে অসহ্য ব্যথা, পেটে তার থেকেও বেশি ব্যথা, যেন ডান দিকের পেট তার ভেতরটা আমার ফেটে গেছে। রাস্তার মাঝখানে শুয়ে শুয়ে আমি হাঁপাতে লাগলাম। কিছুটা বুদ্ধি কাজ করছিল, বুঝতে পারলাম যে রাস্তার মাঝখানে শুয়ে পড়লে এতক্ষণ ধরে কোনো গাড়ি আমার উল্টো দিক থেকে আসেনি বা আমার পিছন থেকে আসেনি, কিন্তু এবার যদি এসে পড়ে আমার বিপদ হবে। আমি কোনো মতে নিজেকে নিয়ে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে রাস্তার বাঁদিকে যেখানে আমার বাইক ছিল সেই সাইডটায় গিয়ে একটি গাছের গুঁড়িতে হেলান দিয়ে বসে পড়লাম। পকেট থেকে ফোনটা বার করতে দেখলাম ফোনের সামনে যে স্ক্রিন আছে সে স্ক্রিনটা ভেঙে গেছে। কোনো মতে ফোনের লক খুলে আমি ফ্ল্যাশ লাইট জ্বালালাম। জ্বালিয়ে ডান পায়ের ওপর ফেলতেই দেখলাম ডান হাঁটুর কাছে যে জিন্স আছে সেটা ছিঁড়ে ফালা ফালা হয়ে গেছে। ডান হাঁটুর ভিতরে সাদা মাংস বেরিয়ে পড়েছে বা রক্তে ভেসে যাচ্ছে। হঠাৎ করে আমার বুকের ভেতরটা আবার ছ্যাঁত করে উঠলো, গায়ে কাঁটা দিতে শুরু করলো। আমার মন বলে দিল বিপদ এখনো কাটেনি। বুঝলাম আজ যদি আমি এখানে বসে থাকি তাহলে আমার বিপদ বাড়বে বই কমবে না। যেমন করেই হোক, আমার শরীরে যা পরিস্থিতি হোক, যদি বাইকটা আমি না উঠাতে পারি, আমাকে হেঁটেই কোনো রকমভাবে সামনের কোনো একটা লোকালয় অথবা জনবসতি অথবা সে পেট্রোল পাম্পে গিয়ে পৌঁছাতে হবে।
খুব কষ্ট করে গাছের গুড়ি ধরে দাঁড়ালাম। খানিকটা ঝুঁকে বাইক থেকে আমি চাবিটা খুলে নিলাম, টেনে বাইকটাকে রাস্তার সাইডে নিয়ে চলে এলাম, যদি পরবর্তীকালে কোনো গাড়ি আসে সে আমার বাইকের উপর দিয়ে না যায়। তারপর উঠে দাঁড়িয়ে মহাদেবের প্রণাম মন্ত্র জপ করতে করতে আমি খুব কষ্ট করে অসহ্য হাঁটুর যন্ত্রণা নিয়ে আর পেটের ব্যথা নিয়ে সামনের দিকে এগোতে শুরু করলাম। ভয়ে ভয় ছিলাম, প্রচণ্ড ভয়ে ভয়। এবার তো আমার পিছনে কেউ ধাওয়া করলে আমার পালাবার উপায় নেই। কিন্তু সেদিন ভগবান আমার উপরে সন্তুষ্ট ছিলেন হয়তো কোনো কারণে। দশ মিনিট মতো সামনে হেঁটেই একটা বাঁক নিতেই আমি দেখতে পেলাম পেট্রোল পাম্পের লাইট দেখা যাচ্ছে। বুঝতে পারলাম যে এই যাত্রায় হয়তো প্রাণে বেঁচে গেলাম আমি। যখন পেট্রোল পাম্পে এসে পৌঁছালাম তখন আমার অবস্থা দেখে ওরা দ্রুত আমাকে এক জায়গায় বসালো, হাতে পায়ে মুখে জল দিল, যতটা সম্ভব ফার্স্ট এড করার প্রয়োজন ততটা করলো। আমি ওদেরকে খুব সংক্ষেপে কি হয়েছে বললাম। ওরা আমাকে বলল, বাড়ি যেতে পারবে, একবার বাড়িতে কল করে জানিয়ে দাও। কিন্তু আমি জানতাম আমি বাড়িতে কল করে যদি এই ব্যাপারটা জানাই তাহলে বাড়ির লোক প্রচণ্ড দুশ্চিন্তায় পড়বে। সৌভাগ্যক্রমে সেদিন ওই পেট্রোল পাম্পে একটি ছোট হাতি দাঁড়িয়ে ছিল যে কলকাতার দিকে যাচ্ছিল। সে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কোথায় থাকো? আমি তাকে বলতেই সে আমাকে বললো, আমি তো কলকাতার দিকেই যাচ্ছি, দক্ষিণেশ্বরে। আমি তখন তাকে রিকোয়েস্ট করলাম যে দাদা, আপনি আমাকে খানিকটা দক্ষিণেশ্বর অব্দি ছেড়ে দিতে পারবেন? সে বললো, হ্যাঁ হ্যাঁ, উঠে বসে পড়ো, কোনো অসুবিধা নেই, আমি তোমাকে দক্ষিণেশ্বর কেন, তোমার বাড়ির মুখ অব্দিই ছেড়ে দেবো। সপ্তাহখানেক পরে আমার পরিস্থিতি ঠিক হতে আমি আমার এক বন্ধুকে নিয়ে গেলাম পান পেতে, আর তার সাথে গেল একটি ছোট হাতি। এখান থেকে আমরা ভাড়া করে নিয়ে গেছিলাম, যে গাড়িটা তো তুলে আনতে হবে, গাড়িটার যা অবস্থা সেটা তো আর ওখান থেকে আনা যাবে না। খুব বিচ্ছিরিভাবে গাড়িটা ড্যামেজ হয়েছিল। ওখানে গিয়ে দেখতে পেয়েছিলাম সামনের চাকাটা বেঁকে গেছিল, এবং পেট্রোল পাম্পের লোকজন তারা এত সদয় ছিল যে তারা গাড়িটা নিয়ে এসে কোনোভাবে তারা পেট্রোল পাম্পে রেখে দিয়েছিল, রাস্তার পাশে আমি ফেলে রাখিনি। গাড়িটা ছোট হাতিতে তুলতে তুলতে সেদিন আমি একটা খুব অবাক জিনিস শুনেছিলাম, যে দুটি ছেলে ওদের ওখান থেকে রাত্রেবেলা আমার গাড়িটা কোথায় আছে, কি অবস্থায় আছে, নিয়ে আসা যাবে কিনা দেখতে গেছিল, তারা বাইক নিয়ে ফেরার পথে শুনেছে তিন তিনবার পিছন থেকে ক্রিং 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 ক্রিং।